কালো চোরের কারণে রাইতে ঘুমাইতেও পারি না।
এবার তো চেয়ারম্যান সাহেবকে বলে একটা ভালো বিট করতে হবে, নাহলে হবো না।
হ্যাঁ চেয়ারম্যান সাহেবের সমাধান করতেই হবে।
হ্যাঁ ঠিক আছে, তো চল।
চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব, বাড়িতে আছেন?
চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব, তাড়াতাড়ি দরজা খুলেন।
কি হয়েছে তুমি করে? হ্যাঁ, সকাল সকাল চিল্লাইতা সব মানুষের কি ঘুম নাই?
কি হয়েছে মানে? আপনি তো বউ নিয়ে শান্তিতে ঘুমাইতেছেন, আমরা রাইতেও ঘুমাইতে পারি না।
তুমি করে সমস্যা কি এটা কও, কি হয়েছে?
কি আর হইব?
থাম চেয়ারম্যান সাহেব, আমার একটা বিচার আছে।
তোর আবার কি এর বিচার?
কালো চুরে জ্বালাই বাড়িতে একটা বন্দি থাকে না, শালা বন্দি কিনতে কিনতে পকেটে টাকা শেষ, পায়খানা যাওয়ার সময় ওই বন্ধ বাড়ি নিয়ে গেছে।
আরে চেয়ারম্যান সাহেব, ওর বোন না তোর কাজে লাগবো। আমার বউ বেলা শুয়ে দিছি, ওই বেলা সারা প্লাস চুরি করে নিয়ে।
আরে ভাই, তোমাদের তাও ইজ্জত নিয়ে যায় নাই। আমি একদিন রাতে নঙ্গি বিন্দে ঘুমাইছিলাম, সে হাল আমার নঙ্গি টান মাই নিয়ে গেছিল গা। ভাগ্যিস আমার তাই আমার বলছিল না।
দেখছেন চেয়ারম্যান সাহেব, শালা একটা কত বড় বিয়াদব।
না না, এমন চোরকে বাঁচিয়ে রাখা যাবো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক কথাই কইছে।
হ্যাঁ চেয়ারম্যান ঠিক কথাই বলছে।
আচ্ছা ঠিক আছে, তাইলে আগে তোমরা কালো চোরের ধরো, তারপরে এর বিচার করতেছি।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব,
তারা খারাপ। এই শালা কালো চোরা তো বিরাট চালাক, এই শালার তো ধরা যাবো না, এই শালার ধরবা গেলে একটা ফত বাহার লাগবো।
আমার কাছে একটা বুদ্ধি আছে, একবারে সোজা বুদ্ধি। সবার জিনিসপাতি বাইরে ফেলে রাখে, আমরা চার পাঁচ থেকে দেখবো যে শালা ওটা চুরি করতে আসবোই, আমরা তখন ওকে ধরে ফেলবো।
হ্যাঁ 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 ঠিক আছে।
আরে শালার, আমার মতো কালো চূড়া থাকতে আবার কোনো গাড়ি থাকে? আরে শালার, মানুষ এত বোকা, কালো চূড়া থাকতে গাড়ি থুয়ে গেছে বাইরে, তাও আবার চাবি সহ।
এই যে তোমার ধরছি।
এইটা তো
ওই হালা আজ কই পালাবে, আজকে তোর ধরছি। ওই দিন আইতো আমার নঙ্গি খুললে মেলা দিছিলি, আজকে তোর নঙ্গি খুলবো আমি।
আজকে আমরা সবাই ধরে তাহলে আলু ভর্তা বানাবো।
হ্যাঁ, আলু ভর্তাই বানাম। তুই আমার বন্ধা চুরি করছিলি, তোর পায়খানা গেতে কই বন্ধা নাই?
আল্লাহ, এই এই আইডিয়াটা ছিল আমার, তাই সবাই ধরছে।
হ্যাঁ
তোর আজকে আমি জন্ম শিক্ষা দিব। তুই কার থেকে না?
হ্যাঁ ভালো না, এই শালার আজ মাইরি এলাম, মেলা জ্বালাইছস।
রে মরে গেল, মরে গেল।
চল শালারা কবর দিমু। শালা কালো চোরা শেষ, আজ থেকে গ্রামে চোরের নামই থাকবো না, শান্তি মতন ঘুমাইতে পারবো।
শালার কালো চোরার মাইরে ভালো হয়েছে, এখন চোরের কোনো ভয় নাই, এখন শান্তি মতন আমরা ঘুমাইতে পারবো।
আরে কালো চূড়া যে এলাকায় যায় ওই এলাকায় মার খাই, তুই বোধহয় কোন এলাকায় চুরি করা ভাত রাখস নাই। আমারটাই মনে হয় এই কবরস্থানে আমারটা নিরাপদ জায়গা।
আরে বন্ধু দাঁড়া তো, কালো চোরা কবর তো নে শব্দ আইতাছে।
আসলে তো কালু চোরের কবরে কি হয়ে আছে, শালা নাকি মরে ভূত হয়ে গেল। চল ভাই পালা, কাউকে ছাড়বো না।
আরে শালার, এরা আমাকে এখনো দেখে ফেলেছে, বুধই লোক ডাকতে গেছে, তাড়াতাড়ি পালায়।